বন্ধুরা, জব বার্তায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিন্তু একটা big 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 breaking news রয়েছে, তাহলে চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে বলা হয়েছে জানুয়ারি থেকেই শিক্ষক নিয়োগ, বিস্তারিত নিচে। দীর্ঘদিন ধরে আইনি প্রক্রিয়ায় জর্জরিত শিক্ষক নিয়োগ, হাইকোর্টের নির্দেশে 2016 সালের নবম ও দশম শ্রেণীতে বাংলার শিক্ষক নিয়োগের জট অবশেষে খুলতে চলেছে। দাঁড়ি ভিটের ঘটনার জেরে নিয়োগ আটকে ছিল বলে শিক্ষা দপ্তর সূত্রে জানানো হয়েছে। হাইকোর্টের নির্দেশে সেই অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ উঠে গিয়েছে। বাংলা ভাষার 1378 জন শিক্ষককে অবিলম্বে নিয়োগপত্র তুলে দেওয়ার নির্দেশ দেন বিচারপতি প্রতীক প্রকাশ বন্দ্যোপাধ্যায়। আর কোনো বাধা রইল না শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। সেই সঙ্গে শুরু হতে পারে উচ্চ প্রাথমিকের ভেরিফিকেশন পর্ব। জানুয়ারি থেকেই এই প্রক্রিয়া শুরু করতে চায় স্কুল শিক্ষা দপ্তর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর এই ধরনের জব রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশান।